আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়েদার সাতাশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে আগে শিখেতেছি। এবার আমরা আঠাশ নং আয়াত সহিহ শুদ্ধভাবে শিখবো ইনশাল্লাহ। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। এই জন্য আপনারা যারা এখনও আমার পূর্বে ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট আকারে সমস্ত ভিডিও পেয়ে যাবেন, সেখানে দেখে নেবেন, সবচেয়ে উপকার সবচেয়ে ফায়দা হবে আপনাদের জন্য। তাহলে আমরা কথাটা আবার শুরু করা যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইম বাসাত্তা বাসাত্তা বাসাত্তা, লাম জবর লা, হামজা নুন জের ইম। দেখেন সাধারণভাবে উচ্চারণ করলে হামজা হামজা নুন জের ইন হয়, কি হয়? ইন হয়। কিন্তু আমরা এখানে হামজা নুন জের ইন না পড়ে হামজা মিম জের ইম এভাবে পড়তে হবে। কেন? এই যে নুন, নুনের উপর সাকিন রয়েছে, ছোট মিম বাদ দিয়ে আপাতত নুনের উপর সাকিন, তার কারণে নুনের উপর সাকিন রয়েছে, এটা নুন সাকিন। এই যে নুন সাকিনের পরে বা রয়েছে, নুন সাকিনের পরে বা থাকলে সেই নুন সাকিনটাকে ছোট্ট একটি মিম দেখতে দিচ্ছেন, এরকম ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। নুন সাকিনা থাকবে না, বলতে হবে ইম, হামজা মিম জের ইম, এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে বলবো লা ইম বাজর বা সিন তাজবর সাত তাজবর তা বা সাত তা। দেখেন এখানে তরবে জসম রয়েছে আর তারপরে তাসদিদ রয়েছে। আমরা জানি জসম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলিয়ে পড়তে হয় আর তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তা সেক্ষেত্রে জজমতার চাইতে তাসদিদ বেশি শক্তিশালী। হ্যাঁ, এজন্য আমাদের কি করতে হবে, সিনজা তাক তকে না ধরে তাকে ধরবে, কারণ তা দুইবার উচ্চারণ হয়, ত একবার উচ্চারণ হয়। ক্লিয়ার? অর্থাৎ জজমের পরে তাসদিদ থাকলে জজমল হরফ বাদ যাবে। তাহলে বলবো বাসাত্তা, হামজাদের ই, লামজা ইয়াকে দেবো লামিয়া যাবো লাই, ইলাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, লা ইম বাসাত্তা ইলাইয়া, লা ইম বাসাত্তা ইলাইয়া, ইয়া জর ইয়া দাল জর দা ইয়া দা, কাব জর কা, ইয়া দা কা, ইয়া দা কা, লাম জে লি তা কব জর তা ক, কফটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়বো, বলবো লি তা ক, তা পেশ তু লাম জল্লা তুলা, লি তা ক তুলা, লি তা ক তুলা, নুন যা ইয়াকা দেবো নুন ইয়াজের নি, জেরে বাম পাশে জসমলা ইয়া কালিফ টান মাদের হরফ, লি তা ক তুলা নি। এই যে কফটা হলো কলকল হরফ, কলকল হরফ পাঁচটি, কফ ত বাজিম দাল, আর এই পাঁচ হরফে জসমল ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু তো কফের জসমল ধাক্কা দিয়ে পড়বো বলে তাহলে বলবো লিতাক তুলানি, লা ইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, মিমার জবর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে যদি লম্বা হামজা থাকে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, বলবো মা, আচ্ছা, আমরা এখান থেকে একবার পড়ে নিই, বলেন লা ইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি। এরপরে মা আনা, মিমালিজর মা মাধ্যমে মুফাসিল তিন আলিফ টান, যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখান তিন আলিফ টান বলবো, বলবো মা হামজার আ নুনের জবর না আনা। দেখেন এই যে লম্বা হামজার পরে এই যদি এইরকম লম্বা হামজার পরে যদি নুন আলিফ থাকে সেক্ষেত্রে এই আনা টানতে মানা, এই আনা টানা যাবে না, বলতে হবে আনা। আমরা জানি সাধারণভাবে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু আমরা এখানে টানবো না, কেন? শুরুতে লম্বা হামজা রয়েছে। এই যে আনা আছে না, এই নুন আলিফের শুরুতে যদি লম্বা হামজা থাকে সেক্ষেত্রে টানা যাবে না, আর যদি গোলা হামজা থাকে তাহলে টানতাম। তাহলে বলবো মা আনা, বাজের বি বালি জবর বা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান বি বা, সিনজে সি ত ইয়া দুই জের তি, ঈদগামে বাগুন না। দেখেন ঈদগামে বাগুন হলো চারটি, ইয়া মিম অ নুন। যদি নুন সাকিন এবং তানমিন, এই যে দুই জবর রয়েছে, দুই জের রয়েছে তানমিন, যদি নুন সাকিন তানমিনের পর যদি এই চার হরফে কোনো একটা হরফ থাকে সেক্ষেত্রে গুণনা করে পড়তে হবে মিলাইয়া। যেমন ইয়াটা হলো ঈদগাম বাগুন হরফ, তানমিনের পর বাদ ইয়া থাকার কারণে আমরা দুইটাকে মিলাইয়া গুণনা করবো, বলবো বিবা সিতি ইয়া জর ইয়া দাল জে দি ইয়া দি ইয়া জর ইয়া ইয়া দি ইয়া ইয়া দি ইয়া হামজা ই লাম ইয়া জবর লাই জজমুল্লাহ হরফ কাবজর কা ইলাই কা বিবা সিতি ইয়াদি ইয়াদি ইয়া ইলাইকা বিবা সিতি ইয়াদি ইয়া ইলাইকা লাম জেলি হামজা কবজর আক, কফটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে লি আ ক তা পেশ তু লাম জল্লা তুলা কাবজর কা লি আ ক তুলা কা, কফটা কলকল ধাক্কা দিয়ে পড়বো, মনে রাখবেন লি আ ক তুলা কা। তাহলে আমরা বলি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লি আকতুলাকা। আমার সাথে বলবেন মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা। এরপরে ইন্নি হামজা নুনজের ইন, নুনে তাসি গুণা করো ওয়াজিব, নুন ইয়াজের নি মাদ্দে মুফাসিল তিরালিফ টান। দেখেন এই যে চিকন চিহ্ন দেখতেছেন, যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে এই যে লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন টেনে পড়বো মাদ্দে মুফাসিল হিসেবে। তাহলে বলবো ইন্নি আর নুনে তাসি থাকলে সেখানে গুণা করা ওয়াজিব হয়ে যায়। হামজার আ খালিদ জবর খ জবরে বাম পাশে খালি এক আলিফ টান আ খ ফালাম পেশ ফুল আ খ ফুল লাম খা জবর ল। এই যে আল্লাহ শব্দের পেশ থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে। হা জবর হা ইন্নি আখাফুল্লাহা ইন্নি আখাফুল্লাহা। রবা জবর রব তাশিদুল্লাহ হরফ বা লাম জবর বাল রব্বাল রব্বাল আইন খা জবর আ মাদের হরকত একালিফ টান রব্বাল আ লাম জল্লা মিমিয়াজের মি জেরে বাম পাশ জসমলা ইয়া মাদের হরফ একালিফ টান আলামি নুন জবর না আলামিনা রব্বাল আলামিনা। এখন যে অফ করি তার নুন সাকিন দিয়ে মিটাকে তিন আটে বলবো বলবো রব্বাল আলামিন ইন্নি আখাফুল্লাহ রব্বাল আলামিন। আমার সাথে বলবো বলেন ইন্নি আখাফুল্লাহ রব্বাল আলামিন। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।